Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Gargi Memorial Institute of Technology, যা জেআইএস গ্রুপ অফ কলেজের অন্তর্গত, আজ তারা গর্বের সাথে ঘোষণা করল তাদের স্টুডেন্টদের লেখাপড়ার মানকে আরও উন্নত করার জন্য Manchester based I T company Ground Up Technology লিমিটেডের সাথে একটি মৌ সাইন করল। এই গ্রাউন্ড আপ টেকনোলজি কোম্পানিটি বর্তমানে তাদের এআই পদ্ধতির মাধ্যমে পড়াশোনার সমস্ত কিছু দেখভাল করবে, কারণ আমরা প্রত্যেকেই জানি বর্তমানে এআই পদ্ধতির প্রসার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। সেই কারণেই তারাও পিছিয়ে থাকলো না। গ্রাউন্ড আপ টেকনোলজি লিমিটেডের সিইও মিস্টার ম্যাকডেল বলেন যে আমরা আগামী দিনে কলকাতায় একটি এআই সেন্টার তৈরি করতে চলেছি, যার ফলে পাস আউট হওয়া স্টুডেন্টদের চাকরির দিশা দেখাতে পারবে এই সংস্থা। এই প্রসঙ্গে বলতে গিয়ে জিএমআইটির ভাইস চেয়ারম্যান মিস্টার বোধিসত্ত্ব ব্যানার্জি আমাদের জানালেন তাদের এই উদ্যোগের কথা।
বলে দিচ্ছি যে Mister Mark Dale, C E O of Ground Up Technology Manchester, উনি জিএমআইটির দুদিনের আহ, যে ইন্টারন্যাশনাল কনফারেন্স হচ্ছে সেই জন্য উনি কলকাতায় এসছেন এবং আহ, এর সাথে আজকে এই সুন্দর এই ইন্টারন্যাশনাল যে কনফারেন্স হচ্ছে GMIT ক্যাম্পাসে, এইখানে ইনি অ্যানাউন্সমেন্টটা করলেন যে ইনি একটা এআই এর সেন্টার অফ এক্সেলেন্স খুলবেন কলকাতায়, not in Hyderabad or Bangalore or Delhi, Bombay, but in Calcutta, because ওনার মনে হয়েছে যে এখানে ট্যালেন্ট খুব ভালো আছে এবং উনি আহ, যে এআই সেন্টার অফ এক্সেলেন্স খুলবেন সেখানে উনি চান যে GMIT স্টুডেন্টরা যারা অলরেডি এআই নিয়ে বিগত দু তিন বছর ধরে অনেকটাই স্কিলড হয়েছে, তারা যেন সল্টলেকে ওনাদের যে অফিস হবে সেখানে যেন তারা চাকরির সুযোগ পায়।
এটাতে
এটাই হচ্ছে গিয়ে আজকের কথা।
স্টুডেন্টদের, আপনাদের কি স্টুডেন্টদের কতটা মানে লাভবান হবে তারা?
অফকোর্স প্রথম কথা, উনি আহ, ওনার একটা এআই ট্রেনিং কোম্পানি আছে ইউ ইউকেতে। তো উনি প্রথ- আজকে বললেন যে ওনার এআই ট্রেনিং কোম্পানিতে আমাদের স্টুডেন্টরা বিনা পয়সাতে ট্রেনিং নিতে পারবে এআইয়ের ওপরে এবং যারা ভালো ট্রেনিং করবে অবভিয়াসলি তারা এনাদের কলকাতা সেক্টর ফাইভ অফিসে তারা চাকরির সুযোগ পাবে। ঠিক আছে, এটাই হচ্ছে কি। তাতে অফকোর্স বারুইপুরের ছেলেরা যদি আজকে ম্যানচেস্টার, লিভারপুল যেতে পারে, স্বপ্নের জায়গা আমাদের Manchester United football team, Liverpool football team, সবার স্বপ্ন, বারুইপুরের ছেলেদের স্বপ্ন এটা। এই এআই এর মাধ্যমে যদি তারা আহ, সাত সমুদ্র পেরিয়ে ইংল্যান্ড পৌঁছতে পারে, এর থেকে বড় খবর কি হতে পারে?
প্রিন্সিপাল স্যার বলছিলেন যে এটা একটা টেকনোলজি, এটা আমাদের মানে পাঠ্যক্রমে যদি ইয়ে করা যায় আর কি।
তো আহ, একটা কথা বলে দিচ্ছি যে আমাদের প্রিন্সিপাল স্যার যেটা বললেন যে আমরা গভর্নমেন্ট ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড, সেজন্য আমাদের পা- একটু হাত পা বাঁধা ইন টার্মস অফ কী শেখাবো কী শেখাবো না। বাট লাস্ট দু তিন বছরে এআইসিটির প্রোগ্রামও A I, machine learning, data science এগুলো খুব আহ, ঢুকে গেছে এবং অটোমেটিক্যালি পাঠ্যক্রমের মধ্যে ঢুকতে শুরু করেছে। আমরা আশা করছি যে আর দু বছরের মধ্যে মোটামুটি মানে সমস্ত গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড কলেজ আমাদের মতো সব জায়গাতে থার্ড ফোর্থ ইয়ারে বেশ কয়েকটা এআই রিলেটেড সাবজেক্ট থাকবে।
ধন্যবাদ।
আমি আহ, Bodhisattva Banerjee, Vice Chairman, Gargi Memorial Institute of Technology.
So basically, I've, I've chosen this um, to work with Bodhi and Inceptual to, to build um, offshore obviously development centre. Um, so we want to build up a team um, within uh, focus on A I and technology. So we're basically investing here now to, to grow that team. Um, we have some people in the U K, but the, the predominantly we want um, a team in India because it's uh, we want to grow uh, and nurture like a, a full end-to-end solution over, over here, basically. <clears throat>